আমার তোমাকেও ভালো লাগে, আখিকেও ভালো লাগে, ভালো লাগতেই পারে। এমন না যে আমাকে ভালো লাগে তোমার অন্য কাউকে ভালো লাগা যাবে না, বা অন্য কাউকে ভালো লাগলে তোমার আমাকে ভালো লাগে যাবে না, তাই না? আপু আবার যেদিন কোনাপাড়া আসবা সেদিন জানায়ও, তোমাকে দেখবো। কোনাপাড়া কোথায়? এই কোনাপাড়া কোথায়? কালকে না পরশুদিন? কালকে তো গেছিলাম মনে হয়। ও ওই যে যাত্রাবাড়ি। নামটা নাও মিম মনিকা, এই যে নিয়ে নিলাম। আপু রিপ্লাই করতেছো না কেন? ওয়াই সাইমা আহমেদ, এই যে করে দিছি রিপ্লাই। আপু তোমাকে আমার অনেক ভালো লাগে, তুমি অনেক সুন্দর মাশাআল্লাহ। অথই মোস্তফা thank you. আর ইসলাম মিম, আমি এত কমেন্ট করে রিপ্লাই দাও না, দিছি। আপু তুমি চুলে কি ব্যবহার করো? তোমার চুলগুলো মাশাআল্লাহ, আমার চুলগুলো সব পড়ে যাচ্ছে, কি করা যায় আপু? তেল চেঞ্জ করো, শ্যাম্পু চেঞ্জ করো। যে শ্যাম্পু বর্তমানে ব্যবহার করতেছো ওটা চেঞ্জ করে ডিফারেন্ট কোনো শ্যাম্পু ব্যবহার করে দেখো চুল পড়া কমে কিনা। তারপর হচ্ছে তেলটাও চেঞ্জ করে দেখো যে চুল পড়া কমে কিনা। যদি না কমে চেঞ্জ করতে থাকো, দেখবা যেটা তোমার স্যুট করবে ওটা আর তোমার চুল পড়বে না। অনেক তেল দিতে থাকো। আমি হচ্ছে অলিভ অয়েল দিই। এখন অলিভ অয়েল যে তোমারও স্যুট করবে না, এটা যার যার ত্বকের সাথে হচ্ছে সম্পর্কযুক্ত। সেটাই সবাইকে ভালো লাগতে পারে। আফসানা মিমি, সেটাই। আমরা আমার তোমাকে অনেক ভালো লাগে। সামিয়া রেজা thank you, তুমি খুব সুন্দর, thank you. Tisha আপু তোমাকে অনেকবার লাভ you লিখলাম, রিপ্লাই দিলাম না। জান্নাত ইসলাম, আয়েশা শেখ, বিশ্বাস করো একবারে আমার সামনে আসছে, আমি পড়ছি। আসসালামু আলাইকুম মামি, আমি সোহাগ, নীলুফা ইয়াসমিন আইডি থেকে সোহাগ। কি অবস্থা সোহাগ, কখন আসবা তুমি বলো? তিশা আপু আপনি থাকার পর আহাদ ভাই এত মেয়ে লাগে কেন? সেটা আহাদ ভাই বলতে পারবে, বলো আমি কিভাবে বলতে পারবো? এখন আমি যদি আমার যদি অন্য কাউকে লাগতো সেই প্রশ্নের অ্যান্সার আমি দিতে পারতাম যে আমার কেন অন্য কাউকে লাগবে, সেটা যার লাগে সেই বলতে পারবে। কক্সবাজার আবার কবে আসবেন? আপাতত কোনো ট্যুর প্ল্যান নাই, কোনো ট্যুর প্ল্যান নাই আপাতত। হচ্ছে অনেক অনেক কাজ সামনে, সো এগুলো করতে চাই। মাঝখানে ট্যুর দিয়ে কাজগুলো থেকে পিছনে সরে যেতে চাই না আপু, সো ট্যুর প্ল্যান করতেছি না আপাতত। আমি কি আর লাইভ দেখবো না? প্রতিদিন কমেন্ট করে রিপ্লাই দাও না। দিলরুবা আক্তার দীপা, এই যে দিয়ে দিলাম রিপ্লাই। এই আপু লাভ you আপু। সাদিয়া ভুইয়া thank you. কত কমেন্ট করছি একটাও রিপ্লাই দিলাম না। ইমি, কোনাপাড়া কবে আসছো? গতকাল কি আমি কি গতকাল গেছিলাম না পরশু দিন গেছিলাম? গতকাল কি তো গেলাম। আমার তোমাকে ভালো লাগে, আখিকেও ভালো লাগে, ভালো লাগতেই পারে। এমন না যে আমাকে ভালো লাগলে তোমার অন্য কাউকে ভালো লাগা যাবে না, বা অন্য কাউকে ভালো লাগলে তোমার আমাকে ভালো লাগে যাবে না, তাই না? আপু আবার যেদিন কোনাপাড়া আসবা সেদিন জানায়ও, তোমাকে দেখবো। কোনাপাড়া কোথায়? এই কোনাপাড়া কোথায়? কালকে না পরশুদিন? কালকে তো গেছিলাম মনে হয়। ও ওই যে যাত্রাবাড়ি। নামটা নাও মিম মনিকা, এই যে নিয়ে নিলাম। আপু রিপ্লাই করতেছো না কেন? ওয়াই সাইমা আহমেদ, এই যে করে দিছি রিপ্লাই। আপু তোমাকে আমার অনেক ভালো লাগে, তুমি অনেক সুন্দর মাশাআল্লাহ। অথই মোস্তফা thank you. আর ইসলাম মিম, আমি এত কমেন্ট করে রিপ্লাই দাও না, দিছি। আপু তুমি চুলে কি ব্যবহার করো? তোমার চুলগুলো মাশাআল্লাহ, আমার চুলগুলো সব পড়ে যাচ্ছে, কি করা যায় আপু? তেল চেঞ্জ করো, শ্যাম্পু চেঞ্জ করো। যে শ্যাম্পু বর্তমানে ব্যবহার করতেছো এটা চেঞ্জ করে ডিফারেন্ট কোনো শ্যাম্পু ব্যবহার করে দেখো চুল পড়া কমে কিনা। তারপর হচ্ছে তেলটাও চেঞ্জ করে দেখো যে চুল পড়া কমে কিনা। যদি না কমে চেঞ্জ করতে থাকো, দেখবা যেটা তোমার স্যুট করবে ওটা আর তোমার চুল পড়বে না। অনেক তেল দিতে থাকো। আমি হচ্ছে অলিভ অয়েল দিই। এখন অলিভ অয়েল যে তোমারও স্যুট করবে না, এটা যার যার ত্বকের সাথে হচ্ছে সম্পর্কযুক্ত।
সেটাই, সবাইকে ভালো লাগতে পারে। আফসানা মিমি, সেটাই, আমরা আমার তোমাকে অনেক ভালো লাগে। সামিয়া রেজা thank you, তুমি খুব সুন্দর, thank you. Tisha আপু তোমাকে অনেকবার লাভ you লিখলাম, রিপ্লাই দিলাম না। জান্নাত ইসলাম, আয়েশা শেখ, বিশ্বাস করো একবারে মা সামনে আসছে, আমি পড়ছি। আসসালামু আলাইকুম মামি, আমি সোহাগ, নীলোফা ইয়াসমিন আইডি থেকে সোহাগ। কি অবস্থা সোহাগ, কখন আসবা তুমি বলো? তিশা আপু আপনি থাকার পরও আহাদ ভাই এত মেয়ে লাগে কেন? সেটা আহাদ ভাই বলতে পারবে, বলো আমি কিভাবে বলতে পারবো? এখন আমি যদি আমার যদি অন্য কাউকে লাগতো সেই প্রশ্নের অ্যান্সার আমি দিতে পারতাম যে আমার কেন অন্য কাউকে লাগবে। সো এটা যার লাগে সেই বলতে পারবে। কক্সবাজার আবার কবে আসবেন? আপাতত কোনো ট্যুর প্ল্যান নাই, কোনো ট্যুর প্ল্যান নাই আপাতত। হচ্ছে অনেক অনেক কাজ সামনে, সো এগুলো করতে চাই, মাঝখানে ট্যুর দিয়ে কাজগুলো থেকে পিছনে সরে যেতে চাই না আপু। সো ট্যুর প্ল্যান করতেছি না আপাতত। আমি কি আর লাইভ দেখবো না? প্রতিদিন কমেন্ট করে রিপ্লাই দাও না। দিলরুবা আক্তার দীপা, এই যে দিয়ে দিলাম রিপ্লাই। এ আপু লাভ you আপু। সাদিয়া ভুইয়া thank you. কত কমেন্ট করছি একটাও রিপ্লাই দিলাম না। ইমি, কোনাপাড়া কবে আসছো? গতকাল কি আমরা কি গতকাল গেছিলাম না পরশু দিন গেছিলাম? গতকাল কি তো গেলাম।